এই রাস্তাঘাটের দেখুন উঁচা নেচা, হ্যাঁ, যদি আপনি জায়গা এখনও নেন তাহলে আপনি আট দশ সিরিয়াল দেখতে পাচ্ছেন, তাহলে আপনি ওর কন্ডিশন দেখে হয়তো বুঝতে পারছেন যে টাকা গজে মানুষে এক লাখ দু লাখ টাকা দিয়ে জায়গা পেয়ে যেত, কিন্তু জায়গা দিয়েছিল ক্ষেত করার জন্য, তারা ধীরে ধীরে ফ্ল্যাট প্লট কেটে কেটে বিক্রি করা শুরু করলো।
তাও তো এটা তো মানে অরিজিনাল জমি নয়, এই যে জায়গাগুলো সব খাস জায়গা।
বানাচ্ছে, অনেক বাঙালির বসবাস এখানে। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আপনারা বাঙালি পাড়া, যেখানে বাঙালির বসবাস, বাঙালি পাড়া নিয়ে ভিডিওগুলো বানিয়েছিলাম, সে নিয়ে আপনাদের অনেক রকমের মন্তব্য, অনেক রকমের কোশ্চেন, অনেক রকমের কমেন্ট। তো আজকে আপনাদের কিছু কমেন্টের উত্তর না দিলে হয়তো শান্তি লাগছে না। কদিন সকাল দেখেই যাচ্ছি যে এখানে কি সরকার দেখে না, এখানে রাস্তাঘাটের কি অবস্থা, এখানে কি মানুষ থাকে না গরু ছাগল থাকে, যে নানান রকমের কোশ্চেনগুলো করছে। চলুন আমরা আজকে আপনাদের সঙ্গে এই ব্যাপারে কথা বলবো আর আপনাদেরকে দেখাবো। সব দিক দিয়ে রাস্তাঘাট খারাপ নয়, অনেক দিক দিয়ে রাস্তাঘাট ভালো রয়েছে। তো দেখুন এদিকে রাস্তাঘাট একবারে পরিষ্কার, একবারে রাস্তাঘাট এদিকে এতটা নোংরা নয়। আজকে আপনাদের সঙ্গে যে ভুল আপনাদের মনের মধ্যে রয়েছে সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো এরিয়াতেই কিন্তু বাঙালির বসবাস। আমি ভাবছিলাম আজকে আপনাদেরকে ড্রোন শট দিয়ে দেখাবো যে এখানে ঘরবাড়ি কী কন্ডিশন, কত ঘরবাড়ি রয়েছে, ঘনবসতি কী রকম রয়েছে। তো সময়ের অভাবে দেখাতে পারছি না, তো আপনাদের আমি খুব শীঘ্রই দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে ঘরবাড়ি মানুষ বানাচ্ছে, অনেক বাঙালির বসবাসও এখানে রয়েছে। তো মেন কথা হলো এখানে জায়গাটা সরকার দেখে না কেন, বা রাস্তাঘাটে নোংরা কেন, ঠিক আছে? আপনাদেরকে আমি বলবো যে এটা হলো একটা খাস জায়গা। খাস জায়গা মানে বুঝেন, এটা হলো খাদর, এটা হলো যমুনা মায়ের জায়গা। এই পুরো বাঙালি পাড়াটা রয়েছে, এটা হলো একটা খাদর এরিয়া, যমুনা মায়ের জায়গা। এখানে যখন সরকার থেকে কিছু লোকাল লোকেদেরকে, এখানে যারা লোকাল স্থানীয় তাদেরকে দিয়েছিল এই জায়গাটা মানে ক্ষেত করার জন্য, চাষ করার জন্য। কিন্তু এখানে যখন ওরা চাষ করছিল তখন তো সে পঞ্চাশ বছর আগে দিয়েছিল, তো তখন তো এখানে এত ঘনবসতি ছিল না বৃন্দাবনে, পুরো বৃন্দাবনটাই ছিল জঙ্গল। তো কালের প্রভাবে মানে কালের যে পরিবর্তন হয়েছে, তারপর ধীরে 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 এখানে লোক বসতি বাড়ছে বৃন্দাবনে, জায়গার দাম বাড়ছে, চাহিদা বাড়ছে। তো কি করলো, আর যারা যাদেরকে এই জায়গা দিয়েছিল ক্ষেত করার জন্য, তারা ধীরে ধীরে ফ্ল্যাট প্লট কেটে কেটে বিক্রি করা শুরু করলো। প্রথম তো ছিল এক হাজার টাকা, এক হাজার টাকাতেই ধরি, বেশি দূর দূরের কথা বলছি না, এক হাজার টাকা গজে, দু হাজার টাকা গজে আমি চোখে আমি নিজে দেখছি তখন এখানে বিক্রি হয়েছে এসব জায়গা। এখানে এত ঘনবসতি ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, এক হাজার দু হাজার টাকা গজে মানুষে এক লাখ দু লাখ টাকা দিয়ে জায়গা পেয়ে যেত, কিন্তু ধীরে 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 দু হাজার হলো, তিন হাজার হলো, চার হাজার হলো, পাঁচ হাজার হলো, তারপরও জায়গার জায়গা মানুষ কিনেই যাচ্ছে। কি করবে, বৃন্দাবনের ভিতরে জায়গা কিনতে গেলে আপনার রয়েছে পঞ্চাশ লাখ থেকে স্টার্ট, পঞ্চাশ লাখ টাকা একশো গজ জায়গা বৃন্দাবনের প্রপার যদি আপনি ভালো জায়গা নিতে চান। তারপরে আপনার এই দেখুন রাস্তাঘাট এদিকেও খারাপ আছে, কিন্তু এতটা নয়। এদিকে ঘনবসতি হয়েছে, কিন্তু এখনো মানে এখানে পার্মানেন্ট লোক থাকছে না, আসছে লোক, ঘরবাড়ি বানাচ্ছে, চলে যাচ্ছে। তো এই যে পরিবেশ আপনি একবার দেখুন, ঘরবাড়িগুলো নতুন নতুন বানাচ্ছে। তারপরে লোক এখন যখন আসা শুরু করলো ধীরে ধীরে, তো চার পাঁচ বছরের মধ্যে এত ঘনবসতি হয়েছে, এখানে পা ফেলার জায়গা নাই, চারোদিক থেকে শুধু ঘর আর ঘর বাড়ি ঘর বাড়ি। তো যারা এই জায়গাটা কবজা করেছিল, মানে সরকার থেকে নিয়েছিল জমিন করার জন্য, ক্ষেত ক্ষেত চাষ করার জন্য, তারা কি করলো, এসব সব বিক্রি করে দিয়েছে। তো ওরা সুযোগ পেয়ে বসলো, লালের লাল সুযোগ, যে সুযোগে বিক্রি করছে, আর সরকার থেকে কোনো অবজেকশন নেই, লোক ঘর বাড়ি বানাচ্ছে। কিন্তু সরকার যদি চায় এই জায়গাটা নিতে, কিন্তু এক সেকেন্ডে সরকার নিয়ে নিতে পারবে, কিন্তু এখানকার লোকাল লোক কিন্তু কিছুই করতে পারবে না। তো এখানে যারা বর্তমানে রয়েছে, সরকারি কোনো ফেসিলিটি এখানে নেই। কেন নেই? এখানে এটা একটা হলো খাদর জায়গা, যমুনা মায়ের জায়গা। এই রাস্তায় আমি হেঁটে যাচ্ছি, রাস্তাঘাটে আমি পিছন ফিরে আবার যেতে পারবো কিনা বুঝতে পারছি না। তো এই জন্য এটা হলো আপনার বৃন্দাবনে যত জায়গা রয়েছে আপনার সব হলো নগরপালিকার আন্ডারে, হ্যাঁ, কিন্তু এই জায়গাটা নগরপালিকার আন্ডারে নেই, এই জন্য সরকার থেকে এখানে কোনো কিছু ফেসিলিটি নেই। রাস্তাঘাটের এই পরিস্থিতি হওয়ার কারণটা এটাই যে সরকারি এখানে ফেসিলিটি নেই। সরকার যদি চায় এখান থেকে, তো যে কোনো সময় আপনার এই জায়গাটা তারা কবজা করতে পারবে। কিন্তু এখানে ঘনবসতি হয়েছে, কিন্তু কখন কি হয় কোনো ঠিক নেই। তো এ হলো পরিস্থিতি। আপনাদেরকে আমি যে ভুলটা আপনাদের ছিল সেটা বলে দিলাম। তো অনেকে বলেছিল এটা কি একটা বস্তি পরি এরিয়া, তো যদি আপনি বলেন তাহলে সেটাই, আপনি যেটা বলেন সেটাই। কেননা এখানে সরকার থেকে কোনো নেই, সরকারি কোনো এখানে কাজ নেই। যেসব লাইন নিয়ে এসেছে কারেন্টের লাইন সব কিছু আপনার এখান থেকে ও ডাবল ডাবল পয়সা ইলিগেল করে নিয়ে এসছে। যেখানে পাঁচ হাজার লাগে এখানে দশ হাজার দিয়েছে, যেখানে দশ হাজার লাগে এখানে আপনার বিশ হাজার দিয়েছে। টাকা বেশি দিয়ে এখানে সব কিছু কাজ হচ্ছে। তো আপনি এবার ভাবেন যে এখানে যদি আপনি ঘর করেন তো এটা আপনার কোনো লিগেল হচ্ছে না। এখানেও অনেক বড় বড় ঘর বাড়ি রয়েছে চারোদিক দিকে, এগুলো শেষ করতে পারবো না আমি পায়ে হেঁটে। অন্য কোনো রাস্তা আছে কিনা ওই রাস্তাতে যাব। এই দেখুন, দেখতে পাচ্ছেন তারের সিরিয়াল দেখতে পাচ্ছেন? তাহলে আপনি ওর কন্ডিশন দেখে হয়তো বুঝতে পারছেন যে এখানে যদি আপনি ঘর বাড়ি করেন তো এইভাবে আপনার তার ঝুলিয়ে রাখতে হবে, তো ডাবল ডাবল টাকা দিয়ে আপনার সব কিছু লাগাতে হবে। এখন বর্তমানে এখানে যদি আপনি জায়গা এখনও নেন তাহলে আপনি আট দশ বারোর মধ্যে আপনি এখানে জায়গা পেয়ে যাবেন। কিন্তু এখানে আপনাদেরকে আমি একটা কথা বলতে পারিনি, সে বলার সুযোগ হয়ে ওঠেনি, আপনাদেরকে বলে দিচ্ছি এখানে যদি বিশ গেল তো এ দেখুন তারের কি কন্ডিশন দেখতে পাচ্ছেন? এই রাস্তাঘাটের দেখুন উঁচা নেচা, হ্যাঁ সুযোগ হয়ে ওঠেনি এটাই। বৃষ্টি হলে এখানে আপনার পুরো রাস্তাঘাট পুরো কাদা হয়ে যায় এখানে। আর ঘর বাড়ি তো এখানে আছে অনেক, কিন্তু গাছ গাছ টাছ নেই, কেননা এখানে গাছ লাগানোর, এখানে তো আগে ছিল সব ক্ষেত টেত করতো, এখন তো রাস্তাঘাট ঘর বাড়ি হচ্ছে এখন। কিন্তু রাস্তাঘাট কিন্তু আপনি সোজা পাবেন না, ঠিক পাবেন না। দেখতে পাচ্ছেন এই রাস্তাঘাটের দেখুন উঁচা নেচা, হ্যাঁ হুম হুম রাস্তাঘাটের অবস্থা দেখুন এখানে। ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথম এন্ট্রি, এটা হলো আপনার পিছনের দিকে এরিয়াটা, এরিয়াটা হলো পিছনের দিকে আপনার এই পাড়াটার মধ্যে। আর ওইদিকে যে আপনার দেখিয়েছিলাম ওইটা আপনার সামনের এন্ট্রি। ওখানে তো প্রথম থেকে লোকজন বসত শুরু করেছিল, কিন্তু এখানে তো এদিক দিয়ে এখন ধীরে ধীরে লোক বাড়ছে। তো এই পরিস্থিতির মধ্যে এখান থেকে সরকারি কোনো ফেসিলিটি নেই, না এখানে জলের ব্যবস্থা আছে, টাইম কলের জলের ব্যবস্থা নেই, নিজেরা সব কিছু জলের জন্য কল পাততে হয়। তারপর এখানে রয়েছে আপনার টিউবওয়েল, সব কিছু নিজেরা ব্যবস্থা করতে হয়। তো তো আপনারা যে বাজে মন্তব্যগুলো করেছেন, তো সেই মন্তব্যগুলা করা ঠিক হয়নি, ঠিক আছে। অনেকে বলছে এখানে সব খাওয়া দাওয়া করে। দেখুন, সবাই তো আর বৃন্দাবনে ভজন করতে আসে না, কিছু লোক আসে আসে এখানে অনেক আগে থেকে এসেছে কাজ করার জন্য, তারা কাজ করছে, নিজের চলছে আর কি, তারা খাওয়া দাওয়া ত্যাগ করতে পারেনি। তো এইসব লোক এখানে এসে নোংরামি করছে না। ধামের মধ্যে থেকে যদি ভজন না করো তাহলে ধাম অপরাধ, তারপর বৈষ্ণব অপরাধ, এগুলো তো হচ্ছেই। তো এইগুলো যদি আপনি দেখেন এখানে, তো আপনার অন্যরকম একটা মন্তব্য থাকবে। তো এইসব মন্তব্য না করাটাই বেটার। এখানে সরকারি কোনো ফেসিলিটি এরিয়াতে নেই, এটা কর্পোরেশনের মধ্যে নয়, নগরপালির মধ্যে নয়। নগরপালিকার মধ্যে যদি থাকতো তাহলে এখানে রাস্তাঘাট ঠিক থাকতো। সরকারি এখানে কোনো ফেসিলিটি নেই। এটা হলো যমুনা মায়ের জায়গা ছিল, এখন লোক কবজা করে বিক্রি করছে, সেটা আপনাদেরকে বলে দিলাম। আর এই এরিয়াতে নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে বাঙালির বসবাস। আর আরেকটা কমেন্ট করেছিল যে এখানে কি বাংলাদেশি লোক আছে নাকি? আরে ভাই, যদি হিন্দু এই দেশে বসবাস করে, সে বাংলাদেশি হোক আর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আসুক না কেন, ভারত হলো হিন্দুদের স্থান। হিন্দুরা এখানে থাকবে না তো কি মুসলমানরা থাকবে এখানে? তোমাদের চিন্তা নাই পশ্চিম বাংলায় যে অবৈধভাবে মুসলমানগুলো অত্যাচার করছে সেইগুলো নিয়ে প্রতিবাদ করতে পারো না, আর এখানে বৃন্দাবনে কি হচ্ছে না হচ্ছে তোমাদের মাথা ব্যথা। আরে ভাই দেখতে চলো না,
देख के चलो मैं भाई तो पीछे पीछे
আরে পিছে পিছে তোমরা ঘেরা কর দিয়ে
तूने बिन्ने पीठ पे लगी है,
চলো চলো
वीडियो बना
চলো চলো, कोई बात नहीं। তো তোমাদের পশ্চিমবাংলায় জিহাদি মুসলমানগুলো বাংলাদেশে অবৈধভাবে রয়েছে, তোমাদের ওইগুলো মাথা ব্যথা নেই। উত্তরপ্রদেশে কোন দেশের বাংলাদেশি রয়েছে কিনা, হিন্দু বাঙালি রয়েছে কিনা, বাংলাদেশি এসছে কিনা, তাদের তোমাদের নিয়ে মাথা ব্যথা। এখানেরটা তো পশ্চিম ইউপিতে তো আমাদের যোগীজি, যোগী মহারাজ তো দেখছে, সেই নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না। তোমরা পশ্চিমবাংলা নিয়ে ভাবো যে আগামী পাঁচ বছরের মধ্যে যদি বিজেপি সরকার না আসে তোমরা কি থাকতে পারবে কিনা পশ্চিমবাংলায়, সেই চিন্তাটাকে করো, ঠিক আছে? তারপরে এখানে চিন্তা করতে হবে, এখানে কোনো সেরকম ঝামেলা নেই। আহ তো এখানে দেখুন ঘর বানাচ্ছে,
यूट्यूब की वीडियो बना दी।
হুম, এখানেও ঘর বানাচ্ছে।
তো আপনাদের ভুলটা আমি ভাঙিয়ে দিলাম। এখানে আপনি এবার চিন্তা করতে পারেন, কিন্তু এখন যে পরিস্থিতি, এখানে জায়গা নেই, পুরো জায়গা সব ঘর বাড়ি বানিয়ে লোক ভর্তি করে দিয়েছে। চারোদিক থেকে লোক খালি তাকিয়ে থেকে দেখছে, ভিডিও বানাচ্ছে বলে। তো বর্তমানে যে বাঙালির পাড়ার যে পরিবেশ বা পরিস্থিতি, সরকার থেকে কোনো ফেসিলিটি আছে কিনা ওটা আপনাদেরকে বলে দিয়েছি। আর আরেকজন প্রভু আমাদের এখানে জায়গা নিয়েছে, সেই জায়গাতে এখন ঘর বানাচ্ছে। চলুন আপনাদেরকে আমি সেই প্রভুর ঘর বানাচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি। আহ তো আরেকটা কথা আপনাদেরকে বলা হয়নি যে এখানে কিন্তু যখন বর্ষা হয় জল এখানে কোমর অবধি জল ছিল। এবার সিজনে মানুষ ছাদের উপরে ছিল, জল আসার কিন্তু আরেকটা চান্স রয়েছে এখানে। যে কোনো সময় যদি বর্ষা হয় তো এখানে কিন্তু জলে পুরো গাঁও, এই পাড়া, বাঙালি পাড়া সব ডুবে দিতে পারে। এজন্য একটু সে চিন্তা করতে হবে। আর এখান থেকে যদি আপনি মন্দির দর্শন করতে যান তাহলে আধা ঘন্টা লাগে আপনার হেঁটে যেতে, আধা ঘন্টা লাগবে আপনার হেঁটে আসতে, এক ঘন্টা লাগবে শুধু হেঁটে যায় যেতে আর আসতে। তারপরে তো দর্শন রয়েছে অনেক দূর। এই যে প্রভুর কাজ প্রভু নিজেই করছে, কি করবে, মিস্ত্রি লাগাবে না, লেবার লাগাবে না, পয়সা চলে যাবে, নিজের কাজ নিজেই করছে।
রাধে রাধে
কতদূর হলো আপনার জায়গার কাজ?
রাধে রাধে। ল্যাট্রিন বাথরুম হয়ে গেছে কমপ্লিট, আর ঘরও কমপ্লিট হয়ে গেছে। উপরে এখনও ছাদ হয়নি, উপরে ছাদ হবে।
আচ্ছা, তো কতদিন লাগবে সময়?
এখনও তো দুই মাস, এক মাস কেবল কাজ চললো, এখনও তো দুই তিন মাস লাগবে।
তো এখানে নাকি জল এসে যায়, জলে নাকি সব ডুবিয়ে দেয় বর্ষার সময়।
না জল দেখেন প্রভু, জল তো প্রতি বছর আসে না, এই বিশ পঁচিশ বছর আগে একবার আসছিল, আর এই মাঝে একবার আসছে। এখন কখন কি করে দিল্লি, দিল্লির থেকে জল যখন ড্রামের জল ছেড়ে দেবে তখন বৃন্দাবনে জল এসে যায়। বৃষ্টি হলে সেই দিল্লিতে জল হয়ে গেলে তখন দিল্লির থেকে জল ছেড়েই দিলে বৃন্দাবনে এরকম অবস্থা হয়।
তো আপনি দেখান কোথায় আপনার ঘর, কত দূর হলো?
চলেন আসেন দেখাই। এই যে ল্যাট্রিন বাথরুমে এখন কাজ চলছে। এই যে আমাদের সব প্যালবানরা এই দেখেন কাজ করতে করতে চেহারা দেখেন এদের। এই যে প্রায় কমপ্লিট হয়ে যাওয়ার মতন হয়েছে। অনেক বড় হাউস, প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে, পঞ্চাশ ষাট হাজার টাকা তো লেগেই যাবে এর পিছনে।
খালি বাথরুম বানাতে হলে পঞ্চাশ হাজার টাকা লেগে যাচ্ছে। আর এ হলো প্রভুর কুটিরা, আর এই হলো জায়গা, এখানে এক আপনার একশো গজ জায়গা না?
হ্যাঁ, একশো গজ জায়গা।
হ্যাঁ, তো লোক খালি মাথা খাচ্ছে যে তিন লাখ টাকা জায়গা কিনবো, তিন লাখ টাকা জায়গা কিনবো। আপনি একটু বলে দেন কত বছর আগে নিয়েছেন, তাহলে এখনকার রেটটা আপনি বলে দেন, তাহলে আমার আর ডিস্টার্ব করবে না লোক।
না প্রভু, না না, ও দিন চলে গেছে, যে তিন লাখ টাকার দিন এখন চলে গেছে, এখন আর তিন লাখ টাকায় বৃন্দাবনে পাওয়া যাবে না।
হুম,
ও এক সময় ছিল, লকডাউনের আগ পর্যন্ত ছিল, লকডাউনের পরেও ছিল, এখন আর তিন লাখ টাকায় পাওয়া যাবে না।
তো এখন কত?
এখন বর্তমানে তো এখানে নয় দশ, নয় দশ।
নয় দশ।
তাও তো এটা তো মানে অরিজিনাল জমি নয়, এই যে জায়গাগুলো সব খাস জায়গা।
হ্যাঁ, ওইটা একটু বলে দেন নাহলে আমার।
এটা এটা বৃন্দাবনের যমুনা নদীর চর এগুলা, এই যে কলোনিগুলো আপনি দেখছেন সব বৃন্দাবনের যমুনা নদীর চর এগুলা, এগুলো অরিজিনাল কোনো জমি নয়। আপনারা যে ভাবতেছেন যে অরিজিনাল জমি, অরিজিনাল জমি নয় এটা।
তো অরিজিনাল জমি নিতে কত লাগবে সেটা বলে দেন।
আরে ভাই, অরিজিনাল জমি নিতে গেলে তো বহুত টাকা চাই, কমসে কম তিরিশ লাখ টাকা।
তিরিশ লাখ টাকা বৃন্দাবনে পেয়ে যাবে?
হ্যাঁ, তিরিশ লাখ টাকা পেয়ে যাবে।
কোথায়?
এটা ওই সেই আপনার ওই সুন্দরাকের ওই দিকে।
আচ্ছা, তো সেটাও বলে দেন, দশ কিলোমিটার দূর।
হ্যাঁ, সেটা বৃন্দা বৃন্দাবনের ভিতরে না, এটা বৃন্দাবনের বাইরে।
বৃন্দাবনে প্রপার বৃন্দাবনের দামটা একটু বলে দেন।
আরে বাপ রে বাপ, প্রপার বৃন্দাবনে নিতে গেলে এক কোটি টাকা চাই।
এই যে শুনে নিলেন তো, এবার ভাবনা চিন্তা করে কমেন্ট করবেন। হুম,
প্রপার বৃন্দাবনের জায়গা নিতে গেলে, আর প্রপার বৃন্দাবনের জায়গাটাই কোথায়, জায়গাই তো নাই। আর এখন এরপরে বৃন্দাবনে করিডোর হচ্ছে, ভাঙাচুরা হবে, আর ভাঙাচুরার পরে তো জায়গাই পাবে না কেউ।
তো পরিস্থিতি আপনি শুনে নিলেন, আমার মুখ থেকে শুনেছেন, প্রভুর মুখ থেকে শুনেছেন। এবার যদি আপনি কি করতে যাচ্ছেন একটু ভাবনা চিন্তা করেন, আর কমেন্ট করার আগে একটু চিন্তা করবেন আগে যে আমি কি কমেন্ট করছি। বলছে এটা কত কথা বলবো, এখানে শয়ে শয়ে কমেন্ট, এগুলা কমেন্টের রিপ্লাই, সব কমেন্টের রিপ্লাই দেওয়া যাবে না। তো যাই হোক, আপনারা এবার ভাবনা চিন্তা করুন বৃন্দাবনে আপনি কোথায় বসবাস করতে চাচ্ছেন আর আপনার কি বাজেট রয়েছে। আপনার যদি বাজেট থাকে তাহলে বৃন্দাবনে আপনি বসত করতে পারবেন, আর যদি বাজেট নেই তাহলে সব কিছু ছেড়ে রাধারানীর চরণে চলে আসেন, যমুনার পাড়ে কাটান রাত, যমুনার পাড়ে ভজন করেন, বৃন্দাবন ধাম দর্শন করেন, পরিক্রমা লাগান, রাস্তাঘাটে থাকেন, এ হলো ব্রজবাস। আর যদি বলেন আমি এই করব সেই করব, টাকা আছে পয়সা আছে, তাহলে তো আপনার কোনো অসুবিধা নেই। এ হলো বর্তমান এখানে পরিস্থিতি। তো আপনারা বুঝতে পারলেন। আর আমাদেরও একটা পরিকল্পনা চলছে, আমরা একটা বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। তো আপনারা যদি কেউ মন্দিরের জন্য যদি হেল্প করতে চান, সাপোর্ট করতে চান, বাঙালিভাবে আমরা একটা মন্দির করতে চাই। তো আপনারা জানেন আমাদের already Shri Radha Madhav Mahaprabhu trust foundation হয়েছে। আপনারা যদি চান শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্ট ডোনেশন করতে, তাহলে আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ওই নিচে কমেন্ট করবেন না, কমেন্ট করলে কোনো লাভ হবে না, কন্ট্যাক্ট করতে হবে। ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ রয়েছে, কন্ট্যাক্ট রয়েছে। তো আমরাও খুব শীঘ্রই বৃন্দাবনের মধ্যে একটা ছোটো মোটো মন্দির করার প্ল্যানিং করছি। তো আপনারা যদি কেউ পার্মানেন্ট মন্দিরে থাকতে চান তাহলে বৃন্দাবন ধামে এখন ষাট লাখ টাকার নিচে ফ্ল্যাট পাবেন না। ষাট লাখ টাকা ফ্ল্যাট পাবেন দশ লাখ দশ মিনিট দশ কিলোমিটার দূরে।
তো সেরকম যদি আপনার বাজেট থাকে তাহলে আপনার জীবনে মন্দিরে লাইফ টাইমের জন্য থেকে গেলেন, আপনার পয়সাটাও ভগবানের মন্দিরে লেগে গেল, আপনার ব্রজবাস হয়ে গেল, উদ্ধার হয়ে গেলেন, জনম জনম ভাবে মন্দিরে সেবা হতে চলো পরম্পরাভাবে। তো সে চিন্তা করলে আপনি বৃন্দাবন ধামে যদি আমাদের মন্দিরে হেল্প করতে চান তো করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য মঙ্গল কামনা করি। আবার আসবো, আর যদি কোনো কোশ্চেন থাকে তো নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে, গৌর হরি।